প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে চাই এই কারণে যে আমাদের প্রতিদিনের খাবার প্রতিদিনই ব্যবস্থা করে দিচ্ছে আমাদের সুদূর প্রবাসী শুভাকাঙ্ক্ষীগণ। আজকেও আমাদের দুপুরের খাবার আয়োজন হয়ে গেছে। আজকে তিরিশ দশ দুই হাজার পঁচিশ সকাল এবং দুপুরের দুই বেলার খাবার আয়োজন করে দিচ্ছে সুরাইয়া জাহান রুজবা এবং আনিসুল ইসলাম স্যার। তারা দুজনে ফ্রান্স প্রবাসী। তারা আমার বৃদ্ধ বাবা মা, আমার প্রতিবন্ধী শিশু এবং আমার মানসিক ভারসাম্যহীন বোনদের জন্য এই সুন্দর খাবার আয়োজন করে দিচ্ছে। সকালে রুটির আয়োজন ছিল, দুপুরবেলা এখন মুরগির মাংস, সাদা ভাত এবং ডালের ব্যবস্থা করে দিচ্ছে। সেই সুদূর প্রবাস থেকে আমাদের এই সুন্দর খাবার আয়োজন করে দেওয়ার জন্য সুরাইয়া জাহান রুজবা আপি এবং আনিসুল ইসলাম স্যারকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আপনাদের জন্য আমাদের অসহায়দের পক্ষ থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। একই সাথে বলতে চাই আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে আপনারাও স্যারদের জন্য দোয়া করবেন। তারা সেই সুদূর প্রবাসের জীবনযাপন করতেছে, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করেন, সুরক্ষিত রাখেন এবং তারা যে কাজেই আছেন না কেন তাদের পারিবারিক জীবন থেকে শুরু করে দাম্পত্য জীবন সমস্ত কিছু যেন আল্লাহ সুরক্ষিত রাখে, সেই জন্য সকলে দোয়া করবেন। একই সাথে আমাদের শুভাকাঙ্ক্ষীদের সকলের কাছে বলতে চাই, আপনাদের এই যে দান সহযোগিতা ভালোবাসা, আপনাদের ছোট বড় সকল দানের যে যে সকল শুভাকাঙ্ক্ষীগণ আমাদের দান পাঠাচ্ছেন, আমাদের খাবার পাঠাচ্ছেন, আমার বাবা মাদের খোঁজ খবর নিচ্ছেন এবং আমাদের যে ভিডিওগুলো চলে সেই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করেন, আপনাদের সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ। আপনারা না থাকলে আসলে এই মানুষগুলো খারাপ পরিস্থিতিতে পড়ে থাকতো, খারাপ অবস্থায় থাকতো। সেই জায়গাটাতে আপনারা যখন আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন তখন কেবলমাত্র এই মানুষগুলো ভালো আছে, ভালো খাচ্ছে, ভালোভাবে জীবনযাপন করতেছে। একই সাথে তারা যখন জীবনের শেষ সময় তাদের প্রিয়জন হারা, স্বজন হারা, সন্তান হারা মানুষগুলো যখন জীবনের শেষ সময় বিদায় বেলায় ঘন্টা বেজে যায়, আল্লাহর ডাক চলে আসে, তখন যে তারা মারা যান, তখন তাদের স্বচ্ছতার সাথে, পবিত্রতার সাথে এবং নিজ নিজ ধর্ম অনুসারে সৎকার এবং দাফন কাফন করা হয়। এই সমস্ত কিছু আপনাদের দান সহযোগিতা ভালোবাসায়। আপনাদের এই সকল দান সহযোগিতা ভালোবাসা সবসময় আমাদের সাথে থাকবেন, সাথে রাখবেন। আপনাদের একটু সহানুভূতি পেলে ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষগুলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।